না, মহাত্মা গান্ধী বা সুভাষচন্দ্র বসু নন, তাদেরও বহু আগে, প্রায় 200 বছর আগে একদল স্বপ্নদর্শী লড়েছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে এক অসম যুদ্ধে। এক দীর্ঘ অর্ধ শতাব্দীব্যাপী সংগ্রাম যা ইতিহাসের পাতায় চাপা পড়ে গেছে ওয়াহাবী আন্দোলন নামে। এর পেছনের মূল মস্তিষ্ক সৈয়দ আহমেদ বেরলভির নাম আজ কজনই বা মনে রেখেছে। আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব সেই সময়ের এক বিস্মৃত অধ্যায় যা ব্রিটিশ সাম্রাজ্যের ভিত নাড়িয়ে দিয়েছিল। 1786 উত্তরপ্রদেশের রায়বেরিলির এক সাধারণ পরিবারে জন্ম নিলেন সৈয়দ আহমেদ। সাধারণ গ্রাম্য জীবন তার জন্য যথেষ্ট ছিল না। তিনি খুব অল্প বয়সেই বুঝেছিলেন সমাজে এক গভীর অবক্ষয় বাসা বেঁধেছে। ব্রিটিশদের আগমন শুধু রাজনৈতিক ক্ষমতা কেড়ে নেয়নি, বরং সমাজের নৈতিক মেরুদণ্ডকে ভেঙে দিচ্ছিল। ছোটবেলা থেকেই তার চোখে ছিল এক ভিন্ন স্বপ্ন, এক বিশুদ্ধ সমাজ গড়ার স্বপ্ন। আর সেই স্বপ্ন পূরণের জন্য তিনি ঘর ছাড়লেন, যোগ দিলেন তৎকালীন টঙ্ক রাজ্যের অধিপতি আমির খানের দলে। টঙ্ক ছিল এক স্বাধীনচেতা রাজ্য যারা ব্রিটিশদের কাছে মাথা নোয়ায়নি। এখানেই সৈয়দ আহমেদ শুধু ধর্মীয় জ্ঞানই অর্জন করেননি, শিখেছিলেন রণনীতি আর কূটনীতি। তার মনে তখন একটাই চিন্তা, কিভাবে দেশের সম্মানকে পুনরুদ্ধার করা যায়। কিন্তু 1817 সালে যখন টঙ্ক রাজ্য ব্রিটিশদের বশ্যতা স্বীকার করল, সৈয়দ আহমেদের মনে জ্বলে উঠল প্রতিবাদের এক নতুন আগুন। তিনি বুঝে গেলেন কেবল ধার্মিক বক্তৃতা নয়, এবার প্রয়োজন প্রত্যক্ষ সংগ্রামের। নিজের আদর্শ প্রচারের জন্য তিনি ভারত জুড়ে ভ্রমণ শুরু করলেন। মিরাট, মুজাফফরনগর, সাহারানপুর, বেনারস, কানপুর, প্রতিটা শহর, প্রতিটা গ্রামে তিনি ছড়িয়ে দিলেন তার বার্তা। আর তারপর এলো জীবনের এক টার্নিং পয়েন্ট। 1821 সালে মক্কায় হজ পালন। মক্কার পবিত্র ভূমিতে তিনি এক নতুন অনুপ্রেরণা পেলেন, ওয়াহাবি মতাদর্শ দ্বারা প্রভাবিত হলেন। সৈয়দ আহমেদ ঘোষণা করলেন, ভারত এখন দারুল হার্ব বা যুদ্ধের দেশ, একে দারুল ইসলাম বা শান্তির দেশে পরিণত করতে হবে, আর তার একমাত্র পথ জিহাদ। তিনি এক অবিশ্বাস্য কাজ করলেন। পুরো ভারত জুড়ে শুরু হলো স্বেচ্ছাসেবক সংগ্রহ। অবাক হবেন, এই সংগ্রামে শুধু পুরুষরা নয়, নারী ও শিশুরাও এগিয়ে এসেছিল। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সংগৃহীত হলো আর্থিক সাহায্য। 1826 সালের 17ই জানুয়ারি রায়বেরিলি থেকে শুরু হলো এক ঐতিহাসিক যাত্রা। সৈয়দ আহমেদ বেরেলভির নেতৃত্বে এক বিশাল কাফেলা এগিয়ে চলল সীমান্ত প্রদেশের দিকে। কিন্তু কেন সীমান্ত প্রদেশ? কারণ সেখানকার পাঠান উপজাতিরা ছিল ব্রিটিশ বিরোধী, আর তারা সৈয়দ আহমেদকে সাহায্য করতে প্রস্তুত ছিল। শিখরাও ছিল ব্রিটিশদের মিত্র, তাই শিখদের বিরুদ্ধে সংগ্রাম ছিল এই আন্দোলনের এক বড় অংশ।
ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে এই সংগ্রাম সহজ ছিল না। সৈয়দ আহমেদের বাহিনী বীরত্বপূর্ণভাবে লড়েছিল, কিন্তু তাদের মধ্যে ছিল অভ্যন্তরীণ কোন্দল, কিছু উপজাতীয় নেতার অসহযোগিতা, আর সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিল সুসংগঠিত শিখ বাহিনী। বছরের পর বছর ধরে চলল এই অসম যুদ্ধ। অবশেষে 1831 সাল বালাকোটের যুদ্ধ। এই যুদ্ধে সৈয়দ আহমেদ বেরলভী শহীদ হলেন। এক স্বপ্নের পরিসমাপ্তি ঘটল। তার মৃত্যুর পর আন্দোলন দুর্বল হয়ে পড়ল, যদিও তার অনুসারীরা এটিকে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছিলেন, কিন্তু এক ক্যারিশম্যাটিক নেতার অনুপস্থিতি ছিল অপূরণীয়। ব্রিটিশরা এই আন্দোলনকে হালকাভাবে নেয়নি, তারা কঠোর হাতে দমন করল ওয়াহাবি বিপ্লবীদের। শুরু হলো একের পর এক অভিযান, নেতাদের গ্রেপ্তার করা হলো, দেওয়া হলো কঠোর শাস্তি। 1864 সালে পাটনায় ব্রিটিশ বিরোধী নেতাদের বিরুদ্ধে এক বিশাল মামলা দায়ের করা হয়, যেখানে মালদা রাজমহলের অনেক বিপ্লবীকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। ব্রিটিশদের বার্তা ছিল স্পষ্ট, তাদের শাসনের বিরুদ্ধে কোনো বিদ্রোহকেই বরদাস্ত করা হবে না। সৈয়দ আহমেদ বেরলভির ওয়াহাবী আন্দোলন হয়তো ব্রিটিশ সাম্রাজ্যকে উৎখাত করতে পারেনি, কিন্তু এর গুরুত্ব কোনো অংশে কম ছিল না। এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে ভারতের মাটিতে প্রথম সংগঠিত, দীর্ঘস্থায়ী এবং ব্যাপক সশস্ত্র প্রতিরোধগুলির মধ্যে অন্যতম। এই আন্দোলন দেখিয়েছিল ব্রিটিশরাও অপরাজেয় নয়। এই আন্দোলন প্রেরণা জুগিয়েছিল ভবিষ্যতের বিপ্লবীদের, যারা ভারতের স্বাধীনতার স্বপ্ন দেখেছিল। সৈয়দ আহমেদ বেরলভী তার অগণিত অনুসারী, তাদের নাম হয়তো ইতিহাসের মূল স্রোতে সেভাবে উজ্জ্বল নয়, কিন্তু তারা ছিলেন এক অগ্নিস্ফুলিঙ্গ যা অন্ধকার সময় প্রজ্বলিত হয়ে পথ দেখিয়েছিল। তাদের আত্মত্যাগ, তাদের সংগ্রাম, এসবই আমাদের স্বাধীনতার গল্পের এক অবিচ্ছেদ্য অংশ। কেমন লাগলো আজকের এই প্রায় বিস্মৃত ইতিহাস? যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, মনে হয় কিছু নতুন শিখতে পেরেছেন, তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানান। আর হ্যাঁ, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের এই জ্ঞান অন্বেষণের যাত্রায় সঙ্গী হতে ভুলবেন না। আবার দেখা হবে ইতিহাসের এমনই কোনো অজানা অধ্যায় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।